আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে 30 কেজি একটা হোয়াইট স্কেল। এটার calibration মেলাবো আজকে, আর আপনাদেরকেও দেখাবো কিভাবে calibration মিলাতে হয়। প্রথমে একটি লবণের প্যাকেট দিয়ে এটার ওজন মেপে নিব। দেখেন এখানে 2 কেজি 810 গ্রাম দেখাচ্ছে, এটা মূলত 1 কেজি হওয়ার কথা। এখন এই স্কেলটি অফ করে নেব। অফ করে নেওয়ার পরে আবার অন করব। অন করার পরে এটার এই যে calibration যে কোডটি আছে এই কোডটি দিব। এটা কোডটি হচ্ছে 3658। তারপরে টিয়ার করার পরে দেখেন calibration যে অপশনটা ওইটা আসছে। এখন calibration অন করার জন্য অন টিয়ার, তারপরে যে 2 অপশনটা আসছে, তারপরে লোড দিব। লোড দেওয়ার পরে আবার টিয়ার দিব। এখানে আমি 1 কেজি লোড দিচ্ছি। টিয়ার দেওয়ার পরে এখানে 3 নম্বর অপশনটা আসছে। এখন এটা লোড দিব। এই লবণের প্যাকেটের ওজন হচ্ছে 1 কেজি 10 গ্রাম, মানে 1010 গ্রাম। 1010 গ্রাম উঠায় আমি টিয়ার করব। এখন 4 নম্বর অপশন আসছে। 4 নম্বর অপশন হচ্ছে আপনি পাল্লাটা কত কেজি বানাতে চান, কত কেজি লুট নিতে পারবে। আমি এটাকে 30 কেজি বানাবো, যার কারণে এটা আমি গ্রাম অনুযায়ী দিয়ে দিব 30,000 গ্রাম। তারপরে আবার টিয়ার, টিয়ার পরে 5 নম্বর, আবার টিয়ার। এখন 6 নম্বর অপশন, 6 নম্বর অপশনের মধ্যে আবার 5 উঠায়া তারপর টিয়ার। আপনার পাল্লা calibration হয়ে গেল। দেখেন আপনি এখন যদি আমি দেই, দেখেন আগে ছিল 2 কেজি 810, এখন হচ্ছে 1 কেজি 10 গ্রাম। স্কেলটি এখন বন্ধ করে আবার চালু করে দেখাচ্ছি আপনাদের আসলে কি calibration হয়েছে নাকি। দেখেন পাল্লাটা চালু হয়ে গেছে। এখন যদি আমি লবণের প্যাকেটটা দেই, 1 কেজি 10 গ্রাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক ও একটি শেয়ার আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে।